মাত্র চারশো নিরানব্বই টাকা আজকে কিন্তু পাচ্ছ রাধা বালুচুরি। এরকম বিয়ের মৌসুমে এরকম সুন্দর কালেকশন, এতগুলো কালার চার্টের সঙ্গে সেই ভাইরাল রাধা বালুচুরি অনেক রেটে অনেক জায়গাতে কিনছো, কিন্তু বেস্ট কোয়ালিটি পিওর কোয়ালিটি পাবে মাত্র কিন্তু পাচ্ছ চারশো নিরানব্বই টাকায়। জাস্ট দেখো প্রত্যেকটা কিন্তু ইটকতের মধ্যে যাবে, কোনো রকম কিন্তু থাকছে ডুপ্লিকেট না, একদম পিওর রাধা বালুচুরি, যেটা কিন্তু তোমরা কিনে এসো ছশো সাতশো, সেইটাই কিন্তু আজকে আমরা পিওরটা তোমাদের কাছে তুলে দিচ্ছি। জাস্ট দেখো এই কিন্তু আছে শাড়িটা, দাম যাবে মাত্র কিন্তু রাধা বালুচুরি চারশো নিরানব্বই টাকা। বিয়ের সিজনে তত্ত্ব দেওয়ার জন্য এর থেকে বেস্ট কালেকশন রিজনেবল প্রাইসে হতেই পারে না। চলো অনেকটা কিনলে রাধা বালুচুরি, চলো একটা নতুন টুইস্ট এর সঙ্গে অ্যাড করে। জাস্ট দেখো এইরকম সুন্দর রাধা বালুচুরি তোমাদের সঙ্গে নতুন কি অ্যাড করানো হয়েছে জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে ব্লাউজ পিস, যেটা কিন্তু এরকম ব্রোকেটের কাজ থাকছে, সঙ্গে কিন্তু সামনে পেছনে দুদিকেই ওয়ার্ক আর থাকছে। দেখো ডিজাইনটা সেই চিনতে পারছো, ভাইরাল পালকিতে বউ চলে যায়, যেটা তোমাদের আটশো নশো কিনতে হয়েছে, সেইটা কিন্তু আর সেই রকম দামে থাকছে না, পিওর কোয়ালিটি। জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে ব্লাউজ পিস সমেত। জাস্ট দেখো বারোশো চোদ্দশো কিনতে হবে না। জাস্ট দেখো কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম সুন্দর প্রত্যেকটার সঙ্গে এরকম উইথ বিপি যাবে আর এরকম সুন্দর ডিজাইন যাবে। দাম যাবে কিন্তু মাত্র তোমাদের জন্য, মাত্র দাম যাচ্ছে কিন্তু ছশো নব্বই টাকা। জাস্ট কালার চার্ট গুলো দেখো, ব্লাউজ প্রত্যেকটা আলাদা থাকছে, একদম নতুন কালেকশন। যাদের বিয়ে পারপাসে কিন্তু কেনাকাটা রয়েছে, আমি আবারও বলবো তোমরা কিন্তু অবশ্যই নিতে পারবে। জাস্ট দেখে নাও, আর তোমাদের নশো হাজার টাকা পে করতে হচ্ছে না। এরকম পিওর রাধা বালুচুরি, এরকম সুন্দর পালকিতে বউ চলে যায়, একসঙ্গে একটা কালেকশনের মধ্যে দুটো টুইস্ট থাকছে, দাম যাবে মাত্র কিন্তু তোমাদের ছশো নিরানব্বই টাকা। চলো সেই তোমাদের আরো দিচ্ছি ভাইরাল কিছু কালেকশন, যেগুলো মিনেকারি থাকবে কন্ট্রাস্টের সঙ্গে। জাস্ট দেখে নাও মাত্র পাঁচশো নিরানব্বই টাকা প্রত্যেকটা কালার চার্টের সঙ্গে থাকছে। আমি আবার বলবো বিয়ের কালেকশন এত রিজনেবল প্রাইসের মধ্যে এত দারুণ হয় না। জাস্ট দেখো প্রত্যেকটা মিনেকারির মধ্যে থাকছে, তোমাদের তত্ত্বের জাস্ট বাজেট দিয়ে দেবো, সেইভাবে কিন্তু সাজিয়ে দেবো এখানে। জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, দেখে নাও দাম যাবে কিন্তু মাত্র তোমাদের জন্য পাঁচশো নিরানব্বই টাকা। এইরকম সুন্দর এতটা কাজ যা দেখছো মাত্র পাচ্ছ কিন্তু পাঁচশো নিরানব্বই টাকায়। জাস্ট দেখো আরো একটা কালেকশন দেখাচ্ছি, এই কিন্তু যাচ্ছে। জাস্ট দেখো দুর্দান্ত কালার চার্টের সঙ্গে কিন্তু পাবে, প্রত্যেকটা কালার কিন্তু এখান থেকে নিতে পারবে, যেটা পছন্দ এসএস নিয়ে বুকিং করবে। যারা সেট ওয়াইজ নিতে চাইছো, ব্যবসা পারপাসে নিতে চাইছো, তাদের উদ্দেশ্যে বলছি আরো রেট কিন্তু কম হবে যারা সেট ওয়াইজ নেবে। জাস্ট দেখে নাও। আবার বলবো সামনে যদি কারো বিয়ে থাকে অবশ্যই বলবো তোমরা এখানে ভিজিট করো, যারা আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে। অবশ্যই বলবো এরকম দারুণ দারুণ কালেকশন এত রিজনেবল প্রাইসে আবারও পাবে না। আমি বলবো আগমনী শাড়ি প্যালেস ছাড়া সম্ভব না। মাত্র পাঁচশো নিরানব্বই টাকা এরকম কালেকশন, যেগুলো সাড়ে ছশো টাকায় এখনো হোলসেল বিক্রি হয়, সেখানে তোমরা রিটেল পেয়ে যাবে পাঁচশো নিরানব্বই। কতটা চিপ প্রাইসে তোমাদের হাতে তুলে দিচ্ছে জাস্ট দেখো। আবারও অনেকের রিকোয়েস্ট থাকে যে আমাকে তত্ত্বে মিনিমাম কুড়ি পঁচিশটা শাড়ি দিতে হবে, কিন্তু তোমাদের দাম কিন্তু কম দিতে হবে। সেই রকম কিছু কালেকশন মাত্র তিনশো সত্তর টাকায় কিন্তু চলে এসেছে। জাস্ট দেখে নাও, সিল্ক মানে কিন্তু উইথ বিপির সঙ্গে যাচ্ছে। জাস্ট দেখে নাও এইরকম সুন্দর কিন্তু তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই টাকায়।
জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, যাদের সামনে বিয়ে রয়েছে গিফট পারপাস।
আর যারা মানে গিফট গিফট পারপাস নেবে তাদের জন্য পারফেক্ট।
দেখো কালার চার্ট গুলো দেখিয়ে দিচ্ছি, একদম দারুণ দারুণ কালার চার্ট থাকবে। যদি মনে করো গিফট পারপাসে দিতে চাইছো এইরকম সুন্দর, জাস্ট দেখো কালার কম্বিনেশন দেখো মাত্র তিনশো নব্বই টাকা উইথ বিপি, এরকম সুন্দর কাজ যেগুলো কোনো রকম গায়ে ফুটবে না, ইচিং হবে না, কিচ্ছু হবে না। জাস্ট দেখো আরো একটা দিচ্ছি তোমাদের সুপার ডুপার হিট, যেটা যাচ্ছে মুগা। জাস্ট দেখো এইরকম সুন্দর সাউথ গাদোয়ালের মতো কিন্তু লুক দেবে, একদম সফট, যেগুলো তোমরা চাইছো বারোশো চোদ্দশো টাকায় কিনতে হচ্ছে, কিন্তু সেটা কিন্তু পাচ্ছ তোমাদের কাছে দেখো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর কিন্তু পাচ্ছ, যেটা মুগা এরকম কালার সেটিং এর সঙ্গে থাকবে উইথ বিপি, কতটা সুন্দর জাস্ট দেখে নাও। এরপরে তোমাদের আরো একটা দেখাচ্ছি, বালুচুরিতে আমাদের প্রচুর অপশন রয়েছে, ডিজাইন রয়েছে, জাস্ট দেখে নাও। এই একটা ডিজাইন দিচ্ছি যেটা কিন্তু একদম রাজনর্তকীর মধ্যে থাকছে, অপূর্ব সুন্দর ডিজাইন, কিন্তু দাম যাবে কিন্তু ছশো আশি টাকা। দারুণ দারুণ কালার চার্টের সঙ্গে থাকছে, জাস্ট দেখো। প্রত্যেকটা বলবো দাম শুনবে, ভিডিওর সঙ্গে মিলিয়ে নেবে, কোয়ালিটি কিন্তু দেখার জন্য একদম সব ভিজিট করতে হবে। জাস্ট দেখো এইটা কিন্তু যাচ্ছে মাত্র দেখে নাও, দেখে নাও ছশো আশি টাকা। এরকম সুন্দর, এত সুন্দর শাড়ি যেটা কিন্তু রাজনর্তকীর মধ্যে কাজটা যাচ্ছে, অপূর্ব সুন্দর, দেখে নাও ছশো আশি টাকার মধ্যে কিন্তু পাচ্ছ। জাস্ট দেখো কালার কম্বিনেশন, অপূর্ব সুন্দর কালেকশন। এরকম রিজনেবল প্রাইসে নিতে হলে অবশ্যই ভিজিট করতে হবে আগমনী শাড়ি প্যালেসে। অনেকটা কম দামে কালেকশন দিয়েছে, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো। এবার নয় কিছু প্রিমিয়াম কালেকশন হোক। জাস্ট দেখো এরকম কালেকশন দেখে মনে হচ্ছে কালার চার্ট দেখে বারোশো চোদ্দশো হবে, একদমই না। মাত্র কিন্তু এগুলো পেয়ে যাবে কিন্তু ছশো আশি টাকায়। ছশো আশি টাকায় এরকম পিওর কালেকশন পাবে, যেগুলো ডুয়েল টোন কালারের সঙ্গে থাকবে। জাস্ট দেখে নাও কালার চার্ট গুলো, প্রত্যেকটা অল ওভার জরি কাজ, সিল্ক মানেই কিন্তু উইথ বিপি, প্রত্যেকটার সঙ্গে বলবো এরকম সুন্দর সুন্দর আটটা দশটা ছটা কালার চার্টের সঙ্গে পাচ্ছ একদম। জাস্ট দেখে নাও কালার অপশন গুলো দেখে নাও, এই কিন্তু থাকছে অপূর্ব সুন্দর, দেখে নাও জরির টেক্সচার গুলো। এই পিওরের কালেকশন গুলো মোটামুটি সাড়ে ছশো থেকে শুরু হবে। জাস্ট দেখো এইটা আরো একটা টুইস্ট থাকবে, দেখাবো তোমাদের। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে কালার কম্বিনেশনের সঙ্গে শাড়িটা, জাস্ট দেখো এই কিন্তু আছে শাড়িটা, দেখে নাও এইরকম সুন্দর প্রিমিয়াম ডুয়েল টোনের কালারের সঙ্গে যাচ্ছে, এর টুইস্ট থাকছে। জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও, এই কিন্তু যাচ্ছে ব্লাউজ পিসটা, জাস্ট দেখো একদম কোনো কিছু করতে হবে না, জাস্ট রেডি করা আছে, তোমরা শুধু কাটাবে আর পরাবে। এরকম সুন্দর ডিজাইন পিস থাকছে মাত্র কিন্তু ছশো আশি টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ঝটপট এসে এসে বুকিং করতে হবে। আর যদি এরকম সেম সেম ডিজাইন তোমাদের চাই অবশ্যই বলবে সব ভিজিট করবে, কারণ একাধিক কালেকশন রয়েছে আগমনী শাড়ি প্যালেসে, শুধু তোমাদের আসার অপেক্ষা আর কালারগুলো চয়েস করে ডিজাইন পছন্দ করে তোমাদের নেওয়ার অপেক্ষা। জাস্ট দেখো, আর যারা আসতে পারছো না তাদের জন্য বলছি একদম ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, মিনিমাম তিন হাজার টাকা উপরে পারচেস করলে ক্যাশ অন ডেলিভারি তোমরা পেয়ে যাচ্ছ। সিঙ্গেল পিস যারা নিতে যাচ্ছ তাদের জন্য পেমেন্ট অপশন রয়েছে, অবশ্যই পেমেন্ট করে তোমরা কিন্তু নিতে পারবে। আর যারা সেট ওয়াইজ নিতে যাচ্ছে তাদের জন্য বলবো অবশ্যই বলবো একদম ভিডিওতে যে রেট গুলো দেখানো হচ্ছে তার থেকে অনেকটা কিন্তু কম রেটে তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখে নাও। আর বিয়ের কেনাকাটার জন্য আমি আবার বলবো তোমরা সিঙ্গেল পিস শাড়ি কিন্তু একদম পাচ্ছ একদম হোলসেল দামে। জাস্ট দেখো নতুনত্ব ডিজাইন পাবে, পিওরের কালেকশন। দেখো ওপেন বর্ডার তো অনেকই দেখায়, জাস্ট দেখো আর একটা নতুনত্ব ওপেন বর্ডারের মধ্যে দেখাচ্ছি, যেটা কিন্তু যাচ্ছে এইরকম, দেখে নাও এই ওপেন বর্ডারের মধ্যে আছে, দেখে নাও দাম যাচ্ছে কিন্তু মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাড়ে আটশো টাকাও লাগবে না এরকম শাড়ি। ভাবতে পারছো কোয়ালিটি যদি তোমাদের দেখায় বুঝতে হবে, এইরকম কিন্তু হাতের মধ্যে দিয়ে এরকম পাস হয়ে যাবে, ঠিক আছে? এরকম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। চলো কান নিয়ে অনেক শুনেছি নাম, জাস্ট দেখো মানে শুনেছো হয়তো, জাস্ট দেখো এইরকম সুন্দর সুন্দর আমরা হাজার টাকাও পে করতে হবে না, এতটা রিজনেবল প্রাইস, এতটা হেভি কাজ আমি দেখাবো। কোনো রকম এইগুলো কিন্তু প্রিন্ট না, প্রত্যেকটা উইভিং এ যাবে। জাস্ট দেখে নাও কালার চার্ট গুলো আগে দেখে নাও, এসএস এ কিন্তু প্রত্যেকটা বুকিং করতে পারবে। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে, দাম কিন্তু যাবে নশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখো একদম প্রিমিয়াম কান্নির মধ্যে আছে, ডিজাইন গুলো দেখবে শুধু, ঠিক আছে? জাস্ট দেখো, এই বছর পুজোয় কিন্তু হিট রয়েছে কান্নি, অবশ্যই জাস্ট দেখো কালার কম্বিনেশনের সঙ্গে জাস্ট দেখো কত রকমের কাজ রয়েছে, জাস্ট দেখো একদম শকুন্তলা মোটিভের কাজটা যাচ্ছে অনেকটা। আর এইখানটায় কিন্তু সুন্দর দেখো একটা নর্তকীর মতো বসা রয়েছে। আর এই কিন্তু যাচ্ছে উইভিংটা, কোনো রকম প্রিন্ট আমি বলবো দেখো পুরো ইন্টারলক রয়েছে, কোনো রকম গায়ে ফুটবে না, কিচ্ছু হবে না, একদম যাচ্ছে কাশ্মীরি কান্নির মধ্যে আছে। দাম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র নশো পঞ্চাশ টাকা। চলো দেখো এই তো যাচ্ছে সেই ভাইরাল মাশরু ডিজাইনটা, ঠিক আছে? ষোলোশো, সতেরোশো, আঠেরোশো যে যেমন পেরেছে, তেরোশো সেই রকম দামে একদম বিক্রি করছে। কিন্তু তোমাদের কাছে এই শাড়িটা চ্যালেঞ্জিং দামে তুলে দেবো, জাস্ট দেখে না কি দামে থাকছে, দেখে না কি দামে এইটা থাকবে, জাস্ট দেখতে পাবে। একদম বলবো সবার থেকে কম রেঞ্জে দেবো, এইটুকু শিওর। একদম সেই প্রিমিয়াম মাশরু কালেকশনটা জাস্ট দেখে নাও কি কালেকশনটা থাকছে সেটা অবশ্যই দেখো। দাম কিন্তু থাকছে তোমাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা, জাস্ট দেখো বারোশো পঞ্চাশ টাকা সবার থেকে কমে দেবো, জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে, জাস্ট দেখো এই কিন্তু আছে সেই ভাইরাল ডিজাইনটা, দাম কিন্তু যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এইরকম প্রিমিয়াম কালেকশন সব থেকে চিপ প্রাইসে নেওয়ার জন্য আগমনী শাড়ি প্যালেস ভিজিট করতেই হবে। আর যারা ভাবছো যে অবশ্যই আসতে পারছে না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে। আর যদি কেউ মনে করে যে বিয়ের কেনাকাটায় তাঁত লাগবে, জামদানি লাগবে, তোষর লাগবে, হ্যান্ডলুম লাগবে, বেনারসি লাগবে, ধুতি লাগবে, পাঞ্জাবি, এইরকম কিন্তু সব পাবে। জাস্ট দেখো কালার চার্ট গুলো জাস্ট দেখো, এইরকম কিন্তু তাঁতের কালেকশন পাবে, জাস্ট দেখে নাও। দাম যাবে কিন্তু মাত্র তিনশো আশি টাকার মধ্যে। এইরকম পিওর কটন তাঁত যাবে, কালার অপশন প্রচুর রয়েছে, আমি যদি দেখাতে শুরু করি অবশ্যই শেষ হবে না। জাস্ট দেখো কালার চার্ট গুলো এই এই থাকছে, প্রচুর কালার এখানে রয়েছে, জাস্ট দেখো এরকম শুধু শেষ হবে না। দাম কিন্তু যাবে মাত্র তিনশো আশি টাকা। এরকম রয়েছে বিয়ের এ টু জেড কেনাকাটার জন্য আগমনী শাড়ি প্যালেসে ভিজিট করো, পেয়ে যাবে। কিছু বেনারসি কালেকশন দেখাবো, ধুতি রয়েছে, পাঞ্জাবি রয়েছে, এছাড়াও কিন্তু জামদানি রয়েছে। জাস্ট দেখো একদম শুরু বেনারসি শুরু রয়েছে কিন্তু মাত্র তোমাদের মাত্র পনেরোশো টাকা থেকে বেনারসি শুরু হবে। জাস্ট দেখো এইরকম কিন্তু থাকছে, অবশ্যই তোমাদের খুলে দেখাবো। দেখো জাস্ট পনেরোশো টাকা থেকে এরকম মিনেকারি বেনারসি পেয়ে যাবে। রেড এর অপশন কত লাগবে বলো, সব রকম ডিজাইন পাবে। আমি কিছু খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা নতুনত্ব দেখো কত ভালো ভালো ডিজাইন থাকছে। আর যদি মনে করো কিছু আনকমনের ডিজাইন নেবে, কালার নেবে, সেক্ষেত্রেও কিন্তু পেয়ে যাবে। জাস্ট দেখো ফার্স্টে আমি তোমাদের যেটা দিয়ে শুরু করেছি বললাম যে মাত্র তোমরা কিন্তু পাচ্ছ এটা পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই বেনারসি কালেকশনটা চলে আসবে, মিনেকারি একদম। জাস্ট দেখো মাত্র পনেরোশো পঞ্চাশ। জাস্ট দেখো এইরকম কালেকশন বিয়ের কেনাকাটা যাদের লো বাজেট রয়েছে, শুধু তোমরা বাজেট বলবে আর শাড়ি কালেকশন আমরা দেবো, বেস্ট কোয়ালিটি হবে সব থেকে, এইটুকু কিন্তু কনফার্ম থাকছে। জাস্ট দেখো আর প্রত্যেকটার মধ্যে এরকম সুন্দর কিন্তু বিপি থাকবেই, প্রত্যেকটা এরকম রানিং এ বিপি যাবে। চলো দেখাচ্ছি আর একটা নতুনত্ব তোমাদের বেনারসি দেখিয়ে দিচ্ছি, যেটা এখন পর্যন্ত হয়তো দেখায়নি, দেখে নাও এইরকম সুন্দর সুন্দর ওপেন বর্ডার। জাস্ট দেখে নাও শাড়িতে এতদিন কাতান সিল্কি ওপেন বর্ডার দেখে এসো, এরকম সুন্দর একদম হট রেড কালারের মধ্যে আছে, আনকমন ডিজাইন। আঁচলটা দেখে না পুরোটা এরকম ঝাউ পাতার মধ্যে রয়েছে। আর দেখে না এই কিন্তু যাচ্ছে, জাস্ট দেখো আনকমন কিন্তু যাচ্ছে, জাস্ট দেখো এইরকম যাচ্ছে কিন্তু পুরো গোল্ডেন জরি ওয়ার্কের মধ্যে যাচ্ছে অল ওভার।
বা রেডের মধ্যে বিভিন্ন রকম আইটেম রয়েছে।
হ্যাঁ একদম পাবে আঠাশশো থেকে স্টার্টিং করে মোটামুটি এইরকম কালেকশন পেয়ে যাবে সাড়ে পাঁচ হাজার ছ হাজারের মধ্যে। এবার দেখো আরো কিছু রেডের ভ্যারিয়েশন দেখাচ্ছি। এই যে তোমাদের নতুনত্ব কিছু ডিজাইন, এই যে জাস্ট দেখো এটা দেখো কলকা কাজের মধ্যে আছে, জাস্ট দেখো আঠাশশো পঞ্চাশ, একদম তোমরা যেমন বলবে তেমন পাবে। জিরো গুটি চাই, বড় গুটি চাই, হেভি গুটি চাই, মিনাকারি চাই, এ টু জেড কালেকশন পাবে। তোমাদের বাজেট ফ্রেন্ডলি কালেকশন দেখিয়ে দেবো, অবশ্যই এরকম কিন্তু কালেকশন পেয়ে যাবে। জাস্ট দেখো আরো কিছু দেখায়, এরকম যদি মিনাকারি লাগে অবশ্যই কিন্তু এরকম মিনাকারির সঙ্গে পেয়ে যাবে, ঠিক আছে। আর এই যে তোমাদের বললাম যেটা sleek border, sleek border light weight সব থেকে বড় কথা, সেরকম কিছু কালেকশনও কিন্তু পেয়ে যাবে। জাস্ট দেখো এর আঁচলটা দেখে নাও, এর আঁচলটা কতটা ইউনিক থাকছে, জাস্ট দেখো বত্রিশশো পঞ্চাশ টাকা এইসব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। কিছু আনকমন দেখতে চাইলে কিছু অন্য কালার চার্টের মধ্যে দেখাচ্ছে, জাস্ট দেখে নাও। এইরকম কিন্তু লাইট ওয়েটের শাড়ি কালেকশন যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু বক্স প্যাকিং এ থাকছে, অবশ্যই দেখে দেবো তোমাদের। এই কিন্তু একটা যাচ্ছে, জাস্ট দেখো এইগুলো মোটামুটি শুরু হয়ে যাবে তোমাদের আঠাশশো টাকা থেকে, আঠাশশো টাকা থেকে মোটামুটি আটত্রিশশো টাকার মধ্যে এইসব কালেকশন কিন্তু চলে আসবে। জাস্ট দেখো এরকম কালার কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো বক্স প্যাকিং এ পাবে। যদি মনে করো এরকম কিছু আনকমন কালার চার্ট নিতে চাইছো সেক্ষেত্রেও পাবে। জাম চাই, ওয়াইন চাই, মেরুন চাই, প্রত্যেকটা কালার অপশনের সঙ্গে থাকবে। আমার এরকম সুন্দর কালারের সঙ্গে কিন্তু পেয়ে যাবে তোমরা। একদম সব ভিজিট করো বিয়ের কেনাকাটার জন্য। আর যারা হোলসেল বিজনেস করতে যাচ্ছে অবশ্যই বলবো চলে এসো। দেখো আরো একটা দেখাচ্ছে একদম তোমাদের প্রিমিয়াম কালেকশন, একদম দেখে নাও, যেটা কিন্তু যাচ্ছে সব থেকে লোয়েস্ট প্রাইসে। জাস্ট দেখো কালার চার্ট গুলো একদম সেই বডি প্লেন অর্গানজার মধ্যে কিন্তু যাচ্ছে, যেটা থাকছে কিন্তু দেখে নাও তিনশো পঞ্চাশ টাকা দাম থাকছে কিন্তু তোমাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অর্গানজার মধ্যে
অবশ্যই খুলে দেখাবো কতটা এটা ট্রান্সপারেন্সি থাকছে। জাস্ট দেখো এখন এটা কিন্তু রেট কম হিসাবে একদম ভাইরাল কালেকশন। জাস্ট দেখো প্রত্যেকটা কালার চার্ট কিন্তু এরকম সুন্দর সুন্দর রয়েছে। জাস্ট দেখো আমি একটা খুলে দেখাই কতটা দারুণ রয়েছে। জাস্ট শাড়িটা দেখো গায়ে ফেললে বুঝতে হবে, মনে হবে না যে এটা তিনশো পঞ্চাশ টাকার শাড়ি। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে প্রত্যেকটা শাড়ি কালেকশনটা, জাস্ট দেখো তিনশো পঞ্চাশ টাকা এরকম কিন্তু অর্গানজা পেয়ে যাচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা
জাস্ট দেখো এছাড়া প্রচুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ এখানে লিলেন বাটিক থেকে শুরু করে হ্যান্ডলুম থাকছে, তোমাদের জামদানি থাকছে, এরকম খাদি থাকছে, হ্যান্ড প্রিন্টে থাকছে। তোমাদের সব থেকে মোস্ট ডিমান্ডিং এখন যেটা চলছে মার্কেটে, যেটা তোমার এটা থাকছে, যেটা তোমার লিলেন যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট লিলেনের মধ্যে যাচ্ছে, প্রচুর প্রিন্ট ভ্যারাইটিস পাবে।
ডিজিটাল
জাস্ট দেখে নাও এগুলোর দাম থাকবে মাত্র কিন্তু তিনশো থেকে শুরু। যারা বান্ডেল সেটআপ নেবে দুশো নব্বই টাকা করে দেবো, যা একদম কথা দিয়ে দিলাম। এইরকম যারা বান্ডেল সেটআপ নেবে তাদের জন্য দুশো নিরানব্বই টাকায় কিন্তু পাচ্ছ। হোলসেল বুঝতেই পারছো এখানে ছাপা শাড়িও কিন্তু পেয়ে যাবে। মিনু বন্দনা আহ তোমার বাটিকের মধ্যে যদি চাইছো এরকম পেয়ে যাবে। তোমার এরকম ব্যান্ড প্রচুর ছাপা রয়েছে, দেখো বন্দনা পাচ্ছ কিন্তু, অনু পাচ্ছ কিন্তু, সোনা পাবে কিন্তু তোমার। আহ তারপরে এ টু জেড তুমি কালেকশন বাটিকের মধ্যে নিতে যাচ্ছ, প্রচুর রয়েছে, প্রচুর।
ছাপা শাড়ি বিভিন্ন আইটেম রয়েছে।
এরকম বাটিক কিন্তু শুরু হয়ে যাবে তোমাদের মাত্র, এরকম বাটিক শুরু হয়ে যাবে কিন্তু আড়াইশো টাকা, ঠিক আছে।
আড়াইশো টাকা থেকে এরকম সুন্দর বাটিকের কালেকশন শুরু হয়ে যাবে। আর ছাপা শাড়ি প্রচুর ব্র্যান্ড রয়েছে, অবশ্যই বলবো যারা হোলসেলে ডিল করতে চাইছে একবার হলেও যোগাযোগ করো, প্রচুর কালেকশন তোমাদের জন্য রয়েছে। আর যারা ভাবছো যে জামদানি নেবে, জামদানি কিন্তু আমাদের সব থেকে লোয়েস্ট শুরু রয়েছে মাত্র কিন্তু দেখো এরকম জামদানি শুরু রয়েছে মাত্র একশো সত্তর টাকা থেকে কিন্তু পেয়ে যাবে। এছাড়াও কিন্তু এরকম সুন্দর সুন্দর জামদানি যেগুলো কিন্তু তিনশো, দুশো আশি, সাড়ে তিনশো এরকম রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে, যেগুলো হয়তো তোমরা সব ভিজিট করে দেখতে পাবে। এখানে প্রচুর সব ঢাকায় জামদানি রয়েছে, জাস্ট দেখো এই সব ঢাকাইগুলো কিন্তু তোমাদের মোটামুটি শুরু হয়ে যাবে এগুলো তোমাদের জন্য। দেখো দুশো কুড়ি টাকা, যারা এরকম সেট ওয়াইজ নেবে দুশো কুড়ি টাকা, বালকে যদি পারচেস করো আরো কম চলে আসবে। প্রত্যেকটা অল ওভার কিন্তু এরকম জামদানির মধ্যে যাচ্ছে, প্রচুর সিল্কের কালেকশন রয়েছে যেগুলো কিন্তু তোমরা নিতে পারবে। আর যদি মনে করো যে আরো নতুন নতুন কিছু নিতে চাইছো সেক্ষেত্রেও কিন্তু পেয়ে যাবে। জাস্ট দেখো, জাস্ট দেখো এরকম কিন্তু পেয়ে যাচ্ছ এরকম জাল কাতান, যেগুলো কিন্তু শুরু হয়ে যাবে মাত্র সাড়ে সাতশো টাকা থেকে। এছাড়াও যারা ভাবছো যে পাঞ্জাবি নেবে তাদের জন্য কিন্তু রয়েছে এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি, জাস্ট দেখে নাও মোটামুটি তিনশো পঞ্চাশ থেকে স্টার্ট হয়ে যাবে এগুলো, ঠিক আছে। আর যদি একদম মনে করো বিয়ের কেনাকাটা পাঞ্জাবি, সেগুলো আড়াইশো টাকা, এরকম আড়াইশো টাকা থেকেও কিন্তু পেয়ে যাবে তোমরা। যদি মনে করো একটু কাস্টমাইজ নেবো সেক্ষেত্রেও কিন্তু পেয়ে যাবে এরকম জামদানির ওপরে রয়েছে এরকম সুন্দর সুন্দর পেয়ে যাবে, ধুতি পেয়ে যাবে, চিকনকারির মধ্যে পেয়ে যাবে, এ টু জেড। যারা বিয়ের কেনাকাটা করতে চায় অবশ্যই বলবো চলে এসো, দুশো থেকে মোটামুটি স্টার্ট হয়ে যাবে পাঞ্জাবি। এছাড়া কিন্তু আমাদের আরো যদি মনে করো একটু নতুনত্ব একটু আনকমন কিছু সিল্ক নেবো, দেখো পিওর পাশমিনা পিওর কান্নির মধ্যে কিন্তু এরকম যাচ্ছে, যেগুলো কিন্তু তোমরা মোটামুটি দেখে নাও আঠেরোশো থেকে বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবে। প্রচুর কাজ রয়েছে যেটা অরিজিনাল কান্নির মধ্যে কিন্তু রয়েছে। জাস্ট দেখো এর উইভিং গুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে। জাস্ট দেখো এই কিন্তু আছে পিওর পাশমিনি পাশমিনা কান্নি। জাস্ট দেখো এইগুলো যে কেন বলছি, জাস্ট দেখো কোয়ালিটি আমি যেমন করে রাখবো তেমনই কিন্তু কালেকশনটা থাকবে। জাস্ট দেখো এই থাকছে কিন্তু কালেকশন, ঠিক আছে, যেগুলো কিন্তু তোমরা মার্কেটে মোটামুটি তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে। জাস্ট দেখো এইরকম প্রিমিয়াম কালেকশন যেগুলো কিন্তু তোমার ষোলোশো, বারোশো, চোদ্দশো এরকম থেকে স্টার্ট রয়েছে। অবশ্যই বলবো সব ভিজিট করলে বুঝতে পারবে। এরকম পিওর কাঞ্চিবরম যেগুলো শুরু রয়েছে আমাদের কাছে বারোশো পঞ্চাশ থেকে, এরকম এ টু জেড কালেকশন রয়েছে। আমি বলবো ভিডিওটা লেন্থি না করে এখানেই শেষ করছি। তো সব থেকে বেটার হবে যাদের সামনে যেহেতু ওয়েডিং সিজন পড়ে গেছে, বিয়ের রয়েছে, অবশ্যই আসো শপে এসে কেনাকাটা করো। তোমাদের বাজেট বলো, তোমাদের বাজেটেই সেই রকম শাড়ি কালেকশন পেয়ে যাবে। আর যারা আসতে পারছো না, একদম আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, মানে অল ইন্ডিয়ায় আমাদের কিন্তু ডেলিভারি সার্ভিস রয়েছে, ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। অবশ্যই একবার হলে ভিজিট করো Agamani Saree Palace। সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।